সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওর মাধ্যমে আমরা HSC ict-র তৃতীয় অধ্যায়ের অক্টালের যোগ শিখব। খুব সহজে কীভাবে অক্টালের যোগ করা যায় সে বিষয়টা আমরা এই ভিডিওতে দেখব। আমরা জানি অক্টালের বেজ হচ্ছে এইট, তিন অর্থাৎ তিন আর প্লাস যদি আমরা যোগ করি থ্রি ফাইভ যোগ করলে হচ্ছে এইট, যেহেতু এইট আমাদের বেজও এইট, এইট থেকে এখানে যোগ করলে ফাইভ আর থ্রি যোগ করলে হয় এইট, এইট থেকে যদি আমরা বেজ এইট বিয়োগ দিই তাহলে হচ্ছে শূন্য, অর্থাৎ এখানে বসবে শূন্য। আমাদের হাতে হচ্ছে এক, এখানে এক আসবে, চার আর এক পাঁচ, পাঁচ আর ছয় হচ্ছে এগারো। আমরা এগারো থেকে বেজ বিয়োগ দিব, বিয়োগ দিলে আমাদের হচ্ছে থ্রি, এখানে আমরা বসাবো হচ্ছে থ্রি, হাত হচ্ছে এক, এই হচ্ছে এটা। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা শিখব হচ্ছে আরেকটা আরেকটা সমাধান করি। চার আর তিন সাত আর তিন দশ, এখানে সাত এখানে তিন দশ। তো আমরা দশ থেকে যদি এইট বিয়োগ করি তাহলে হচ্ছে আমরা পাবো দুই, হাতে হচ্ছে এক ক্যারি, এখানে হচ্ছে চার আর এক পাঁচ, পাঁচ আর তিন আট, যেহেতু এখানে বেজের সাথে মিলে গেছে তাহলে হচ্ছে আমরা শূন্য বসাবো। হাতে হচ্ছে এক, পাঁচ আর এক ছয়, ছয় ছয় বারো। আমরা যদি বারো থেকে এইট বিয়োগ করি তাহলে হচ্ছে পাবো চার, এখানে বসবো হচ্ছে চার আর হাতে হচ্ছে এক। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা আরেকটা সমাধান করব। সাত চার হচ্ছে এগারো, এগারো থেকে আমরা জানি এগারো থেকে আট বিয়োগ করলে হচ্ছে তিন, হাতে হচ্ছে এক, দুই আর এক তিন, তিন আর দুই পাঁচ, আমরা এখানে বসাবো হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে সিক্স আর ফোর টেন, টেন থেকে যদি আমরা এইট বিয়োগ করি তাহলে হচ্ছে আমরা পাবো টু, হাতে হচ্ছে এক, আমরা বসালাম হচ্ছে। এবার আরেকটা সমাধান করি, এটা হচ্ছে দশমিক সহ, চার আর চার আট, এখানে হচ্ছে বেজ আমাদের এইট, অর্থাৎ ফোর ফোর যোগ করে আমরা এইট হয়, বেজ এইট, শূন্য হবে এখানে, হাতে হচ্ছে এক, এক আর এক দুই, পাঁচ আর দুই সাত। আমরা দশমিকের সোজাসুজি দশমিক বসাবো, চার চার আট যে সাথে মিলে গেছে এখানে হচ্ছে শূন্য হবে। তারপর হচ্ছে টু টু ফোর আর হাতের হচ্ছে এক, ফাইভ, এখানে হচ্ছে সেভেন আর ফোর যোগ যদি করি আমরা তাহলে হচ্ছে এগারো, এগারো তিন এইট বিয়োগ করলে হচ্ছে আমরা পাই তিন, এখানে তিন হাতে হচ্ছে এক।
এবার হচ্ছে আমরা আরেকটা করি, ওয়ান আর থ্রি যোগ করলে হয় ফোর, সেভেন জিরো অর্থাৎ সেভেন। দশমিকের সোজাসুজি আমরা দশমিক বসাবো। দেন হচ্ছে থ্রি সিক্স হচ্ছে নাইন, নাইন থেকে এইট বিয়োগ করলে হয় ওয়ান। এখানে হচ্ছে যেহেতু ওয়ান বসাচ্ছে আমরা বিয়োগ করছি, হাতে হচ্ছে এক, তিন পাঁচ আট তিন আট, আট তিন আট গেলে কি বেস বিয়োগ করবে, বিয়োগ করার পর হচ্ছে এর শূন্য, হাতে হচ্ছে আট নয় দশ, দশ থেকে এইট গেলে কি টু, হাতে হচ্ছে এক। আশা করি অক্টালের যোগ নিয়ে আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।